অর্ঘ্য সাজাবো কিভাবে, কিভাবে কিভাবে অর্ঘ্য হবে সেই সম্পর্কে বলি যে আমাদের শাস্ত্রে বিশেষভাবে তিনটি অর্ঘ্যের কথা বলা হয়েছে। প্রথমে হচ্ছে সামান্যার্ঘ্য, সামান্যার্ঘ্য, তারপরে হচ্ছে বিশেষার্ঘ্য, বিশেষার্ঘ্য, তারপরে হচ্ছে দানার্ঘ্য। এখানে আরেকটি কথা বলা যায়, আমাদের পূজাদির প্রথমেই যেটি দিতে হয় সেটি হচ্ছে সূর্যার্ঘ্য। সূর্যার্ঘ্য আমাদের পূজার প্রথমেই দিতে হয়। দেবী পূজার করার ক্ষেত্রে বলা হচ্ছে যাবন্না দিয়েতে অর্ঘ্যং শিব সূর্য শক্তি বিনা। ওই জন্যে প্রথমেই আমাদের যেটি দিতে হয় সেটি হচ্ছে সূর্যার্ঘ্য। এই সূর্যার্ঘ্য আমাদেরকে দিতে হবে। সূর্যার্ঘ্য, সামান্যার্ঘ্য, বিশেষার্ঘ্য, দানার্ঘ্য। এই সূর্যার্ঘ্যটি আমরা প্রথমে দিয়ে আমরা পূজাক্রমে বসবো। এইবার আপনি কিভাবে দেবেন, কিভাবে সাজাবেন? আপনি প্রথমে আপনার সম্মুখ ভাগে রয়েছে কোষাকুষি, এই যে কোষাকুষি রয়েছে, এই যে কোষাকুষি রয়েছে সম্মুখ ভাগে, এই কোষাকুষির অগ্রভাগে অর্ঘ্য সাজাবেন, এই অগ্রভাগে অর্ঘ্য সাজাবেন। জল দেয়া থাকবে কোষাকুষিতে, এই অর্ঘ্য সাজাবেন। যে যে দ্রব্যাদি আছে সেই সেই দ্রব্যাদি দ্বারা অর্ঘ্য সাজাবেন। পুষ্প, বিল্লপত্র, আতপ চাল, যব ইত্যাদি ইত্যাদি যে সব দ্রব্যগুলো আছে সেগুলো দ্বারা অর্ঘ্য সাজাবেন। অর্ঘ্য সাজিয়ে এটি হচ্ছে সামান্যার্ঘ্য, দূর্বা এইসব দেবেন। এইভাবে দিয়ে অর্ঘ্যটি সুন্দরভাবে সাজাবেন। এটা হচ্ছে সামান্যার্ঘ্য স্থাপন। এই জল রয়েছে, বিভিন্ন জল রয়েছে, এখানে হচ্ছে সামান্যার্ঘ্য স্থাপন, সামান্যার্ঘ্য স্থাপন। ঠিক তার বাম দিকে শঙ্খ নেবেন। শঙ্খ, এই শঙ্খতে আপনি সাজাবেন হচ্ছে বিশেষার্ঘ্য।
বিশেষার্ঘ শঙ্খতে সাজাতে হবে। বিশেষার্ঘ। এইবার বিশেষার্ঘ কি বলছে? যতক্ষণ পূজা চলবে ততক্ষণ বিশেষার্ঘ ন চালয়েত, অর্থাৎ ততক্ষণ এই বিশেষার্ঘকে কিন্তু চালনা করা যাবে না। ঠিক তার বাম দিকে আবার একটি শঙ্খ নেবেন। এই শঙ্খে যেটি নেবেন সেখানে দেবেন দানার্ঘ। দানার্ঘ। এই দানার্ঘ কখন দেওয়া হয়? যখন উপচার নিবেদন করা হয়। উপচার নিবেদন করে, উপচার নিবেদন করে, উপচার নিবেদন করে দেবীকে দানার্ঘ দিয়ে ওই জলশঙ্খটি সদকাব্য, সদকাব্য সদকাব্য অর্থাৎ, অর্থাৎ জলশঙ্খটি আরতির শঙ্খ হিসেবে ব্যবহার করবেন। হইবে। এটি এই দানার্ঘ দেওয়ার ক্ষেত্রে। তাহলে এইবার কি হচ্ছে? সামান্যার্ঘ দেওয়া হলো, বিশেষার্ঘ দেওয়া হলো, দানার্ঘ। সামান্যার্ঘ ঠিক বাম দিকে থাকবে হচ্ছে, সামান্যার্ঘ ঠিক বাম দিকে থাকবে হচ্ছে বিশেষার্ঘ, তার ঠিক বাম দিকে থাকবে হচ্ছে দানার্ঘ। বুঝতে পারা যাচ্ছে? সামান্যার্ঘর ঠিক বাম দিকে থাকবে বিশেষার্ঘ, আর বিশেষার্ঘ ঠিক বাম দিকে থাকবে হচ্ছে দানার্ঘ। সামান্যার্ঘ আমাদের দেওয়া আছে কোষাকুষিতে, বিশেষার্ঘ এবং দানার্ঘতে আমরা দুটি শঙ্খ ব্যবহার করব, কারণ এটা পৌরাণিক পূজা, দুর্গাপূজা পৌরাণিক পূজা, শঙ্খ ব্যবহারের উল্লেখ আছে। আমরা এখানে শঙ্খ ব্যবহার করতে পারবো। এই যে দেওয়া হচ্ছে এইরূপ আমাদের করতে হবে। এইবার অনেকে একটি জিজ্ঞাসা রাখছেন, বিশেষার্ঘটি কি আমি প্রতিদিন রেখে দেবো, না রেখে একবারে সেই পূজান্তে দেবীর মাথায় দেবো? সেটি নয়, আপনাকে প্রতিদিনের বিশেষার্ঘ প্রতিদিন দিতে হবে, প্রতিদিন বিশেষার্ঘ প্রতিদিন দিতে হবে।
সব অর্ঘ্যগুলি প্রতিদিন আপনাকে দিতে হবে, সব অর্ঘ্যই আপনাকে প্রতিদিন দিতে হবে। তারপরে কি বলা হচ্ছে? বলছে সামান্যার্ঘ্য মানে কখন বলছে? পূজা শেষে, পূজা শেষে সমর্পয়েত। কিরূপ? পূজা শেষে সমর্পণ করতে হবে। সব অর্ঘ্য, এই বিশেষার্ঘ্য এবং সামান্যার্ঘ্য পূজা শেষে সমর্পণ করতে হবে। তাহলে সামান্যার্ঘ্যটি আমি কোথায় দেবো? সামান্যার্ঘ্য পদাম্বুজেও, অর্থাৎ সামান্যার্ঘ্যটি দেবীর পায়ে, দেবীর পায়ে দিতে হবে। আর এই যে বিশেষার্ঘ্যটি রয়েছে, বিশেষার্ঘ্য কোথায় দিতে হবে? বিশেষার্ঘ্য শিরে দদাত, শিরে দদাত, অর্থাৎ এই পূজা শেষে সমর্পিত হয়ে গেলে ওই বিশেষার্ঘ্যটি দেবীর মস্তকে দিতে হবে। প্রদক্ষিণের পর শঙ্খ নিয়ে প্রদক্ষিণের পর কেন এখানে প্রদক্ষিণের পরে বললাম? একটি সুন্দর বচন আছে, যিনি স্বয়ং শঙ্খে অর্ঘ্য লইয়া আমাকে প্রদক্ষিণ করেন, তাহার সপ্তদ্বীপা বসুন্ধরার প্রদক্ষিণ তুল্য পুণ্য লাভ হয়। স্কন্দ পুরাণের বিষ্ণু খণ্ডে মার্গশীর্ষে মাস মাহাত্ম্যে কথিত। তাহলে এই শ্লোকটি কি আছে বলছে? বলা হচ্ছে অর্ঘ্যং কৃত্বা স্বয়ং শঙ্খে য করোতি প্রদক্ষিণম প্রদক্ষিণী কৃতাতেন সপ্তদ্বীপা বসুন্ধরা। আমি এটি লিখে দিচ্ছি, আপনারা লিখে নেবেন, এই শ্লোকটি অবশ্যই লিখে নেবেন। সেখানে বলা হচ্ছে, দেখুন প্রদক্ষিণ কি বলছে, আমি আলাদাভাবে এখানে একটা দাগ দিয়ে নিলাম, দিয়ে এখানে কি বলছে, অর্ঘ্যং কৃত্বা স্বয়ং শঙ্খে, স্বয়ং শঙ্খে য করতি, য করতি প্রদক্ষিণম। প্রদক্ষিণী, প্রদক্ষিণী কিতাতেন সপ্তদীপা বসুন্ধরা। বোঝা গেল? দেখে নিন শ্লোকটা। এটি কোথায় রয়েছে? এই শ্লোকটি অতি সুন্দর শ্লোক। এটি রয়েছে স্কন্দ পুরাণে। স্কন্দ পুরাণ, স্কন্দ পুরাণে এই শ্লোকটি রয়েছে বিষ্ণু খণ্ডে। তাহলে আমরা যেটি জানতে পারছি, কিরূপ দেব, প্রথমে আগে সামান্যার্ঘ্য স্থাপন করবেন, আপনার ঠিক সামান্যার্ঘ্যর বাম দিকে বিশেষার্ঘ্য স্থাপন করবেন, বিশেষার্ঘ্য ঠিক বাম দিকে দানার্ঘ্য স্থাপন করবেন। আমি এই তথ্যটি সাধারণভাবে বললাম। এর যে মন্ত্রগুলো আছে, কিভাবে মানে সামান্যার্ঘ্য জল নিয়ে ছেটাতে হবে, বিশেষার্ঘ্য জল নিয়ে চারিদিকে দ্রব্যাদি শুদ্ধ করতে হবে ইত্যাদি বিষয়গুলো আছে, এগুলি পরে আলোচনা। যেহেতু এই অর্ঘ্যর বিষয়ে অনেকে জিজ্ঞেস করেছেন যে কীভাবে অর্ঘ্যটি সাজাতে হবে, আমি সাধারণত যেটুকুনি পারলাম সেটুকুনি আমি করে আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই খুব খুব ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের অমূল্য তথ্য অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। জয় মা দুর্গা।